স্বাগত সবাইকে নবম শ্রেণী কষে দেখো 8.3। ইতিমধ্যে এই কষে দেখো 8.3-র উপরে প্রায় 5টা অঙ্ক আগের ভিডিওতে আপলোড করা হয়ে গেছে। খুঁটিনাটি বিষয়, কোন কোন অঙ্কে কি কি সূত্র কিভাবে অ্যাপ্লাই করা যায় আর কিভাবে উত্তরের দিকে এগোনো যায় পুরোটাই আলোচনা করা হয়েছে। অবশ্যই অবশ্যই দেখে নেবে, আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, যদি দেখে নিতে পারো আজকের অঙ্কগুলোটা অনেকটা রিলেট করে নিতে পারবে। চলো তাহলে আজকের অঙ্কগুলো শুরু করা যাক। প্রথমেই তুমি ধরে নাও, তোমাদের মতো করেই ভাবছি যে আমি অঙ্কটা সম্বন্ধে সত্যি কিছু জানি না, কিন্তু যাটুকু জানি আমার বোধবুদ্ধি অনুসারে আমি যতটুকু জানি সেই অনুসারে একটু একটু করে এগোনোর চেষ্টা করো। প্রথমে অঙ্কটার দিকে ভালো করে তাকাও, তাকিয়ে দেখো সবার মধ্যে এ আছে। আচ্ছা, আমি এই অবধিতে এইটুকু শিখেছি, সবার মধ্যে এটাকে টেনে বাইরে বের করে নেওয়া, যাকে বলে কমন নেওয়া, নাও সেটুকু, দেখা যাক তারপরে কি হয়। সবার মধ্যে থেকে টেনে নিচ্ছি, দেখো বাইরে কমন নিয়ে নিলাম। এই প্রসঙ্গে বলি, এখানে বড় আর আছে, ছোট আর আছে, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। হলো ক্লিয়ার? এ টেনে নিলাম। আরো কি টেনে নেওয়া যায়? একদম যায়। দেখো এই জায়গাটায় এইচ আছে, এই জায়গাটায় এইচ আছে, বাকিগুলো কিন্তু সম্পূর্ণভাবে আলাদা, তাই তো? দুটো জায়গাতে এইচ এইচ আছে, তাহলে এদেরও টান মারি। তাহলে টান মারতে গেলে একটা ব্র্যাকেট তো আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব, তাহলে আমাকে প্রথম থেকে একটু গুছিয়ে কাজ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তুমি এটুকু রেখে দাও, প্লাস এখান থেকে কমন নিচ্ছি এইচ, নিয়ে নাও। এইবার যেটা দাঁড়ালো সেইটা কি তোমার কাছে খুব অচেনা কিছু লাগছে? একদম কিছু অচেনা নেই, তুমি সূত্রগুলো জানো। একটা সূত্র হচ্ছে a cube minus b cube, আর একটা হচ্ছে a square minus b square. এই দুটো সূত্র আমরা এতদিনে শিখে গেছি। তাহলে দুটো সূত্র এইখানে একটা এইখানে একটা আমরা অ্যাপ্লাই করতে পারি। করে দাও, পরে কি হবে পরে ভাববো। তাহলে কি আছে, এ সূত্র অ্যাপ্লাই করছি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. এই অনুযায়ী এখানে সাজাও, এ মাইনাস বি, মুখে বলছি এ বি, লিখছি কিন্তু আর ছোট আর, তাই তো, into a square plus a b plus b square হয়ে গেল। এইবার পরেরটা আমি কি করতে পারি, এইচ, এই জায়গাটায় আমি সূত্র অ্যাপ্লাই করব। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, তাই জানি সেটুকুই লিখে দিই, পরেরটা পরে ভাববো কি করা যায়। আর প্লাস আর অর্থাৎ a plus b a minus b, হলো। এইবার কি করব, এইবার একটু ভালো করে তাকাও, এই টোটাল রাশিটা একটা গোটা হিসাবে ভাববো, এই টোটাল রাশিটাকে গোটা হিসাবে ভাববো। দুটো গোটার মধ্যে কি আছে, যে দুটোর মধ্যেই আছে, দেখো এই পোর্শনটা আর এই পোর্শনটা, তাহলে এদেরও তো আমি কমন নিতে পারি। তাহলে এ রাখলাম, সেকেন্ড ব্র্যাকেটও রাখলাম, ব্র্যাকেট এখন আপাতত ডিস্টার্ব করবো না, তাহলে আর মাইনাস আর নিলাম, কমন বাইরে চলে যাচ্ছে, তাহলে ভেতরে থাকছে এই পুরোটা R square plus R R plus R square হয়ে গেল। এবার এখান থেকে কি চলে গেছে, আর মাইনাস আর এই যে চলে গেছে, আর লিখবো না, থাকে এইটুকুনি, এইটুকুনির সাথে লিখতে গিয়ে এইচটা কি আছে, গোটাটার সাথে গুণ আছে, তাহলে আমি গুণ আছে যখন গুণ করেই ঢুকিয়ে দিচ্ছি এর মধ্যে, plus H R H R plus H ছোট আর, নাও আটকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লিয়ার। এবার সবটাই হয়ে গেছে, শুধু ব্র্যাকেটটা তুলে দেবো, আর কোনো মামলা নেই এখানটায়। তাহলে A R minus R into R square plus R R plus R square plus H R plus বড় আর এইচ ছোট আর, হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। এর মধ্যে আর কিচ্ছু করা যাবে না ভেতরে, যে আমার আরো কিছু করা যেতে পারে, তাহলে এটাই আনসার। ক্লিয়ার? এটুকু আলাদা, পরিষ্কার। পরের অঙ্ক ভীষণ সহজ একটা অঙ্ক। আচ্ছা এত অবধি পুরো তাকাও, কি শিখে এসছি, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube সব রয়েছে। এইটা দিয়ে আমি লিখতে পারি না A plus B whole cube, ছোট হয়ে গেল তো, মাইনাস 8কে কি লিখতে পারি, 2 এর হোল কিউব, দাও 2 এর হোল কিউব করে, আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে A cube minus B cube, second bracket use করছি কারণ এখানে একটা ব্র্যাকেট নিয়ে সবার সমস্যা হয়, বুঝতে শেখো। ব্র্যাকেটের মধ্যে যেহেতু এটা আটকা পড়ে যাবে তাহলে আগে থেকেই একটা সেকেন্ড ব্র্যাকেট ঢুকিয়ে রাখলাম। তাহলে এইটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, অর্থাৎ এ প্লাস বি, এটা এ মাইনাস বি হয়ে গেল, এইটাকে এ বলবো, এটা বি, তাহলে এ মাইনাস বি হলো। এইবার কি করব, এ স্কোয়ার, এ মানে হচ্ছে পুরোটা, A square plus A B, A মানে এ প্লাস বি, বি মানে হচ্ছে 2 প্লাস বি স্কোয়ার, আবার সেকেন্ড ব্র্যাকেট দাও। ক্লিয়ার? এবার একটু ব্র্যাকেট ওপেন করে দিই, A plus B minus 2, এখানে কি করব, হোল স্কোয়ার রাখা যাবে না, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি, A square plus 2 A B plus B square. আর কি করবো, এখানে দুই গুণ অবস্থায় আছে, দাও গুণ করে 2 A plus 2 B plus 2 দুগুণে 4। আর কি কিছু করা যায়? কিচ্ছু করা যায় না, এটাই আনসার।
ঠিক আছে, পরের অঙ্ক 32 x to the power 4 minus 500 x, কি করে বুঝবো অঙ্কটায় কোন সূত্র অ্যাপ্লাই হবে? আচ্ছা, আমার হাতে তো দুটো সূত্র মোটামুটি, একটা হচ্ছে a square minus b square আর একটা a cube minus b cube অথবা a cube plus b cube. Minus আছে, তাহলে এ কিউব প্লাস বি কিউবটা আমাদের এখানে কাজে লাগছে না, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, আচ্ছা আমি স্কোয়ারের সূত্রকে এখানে আনতে পারি, অ্যাপ্লাই করতে পারবো? প্রশ্ন করো নিজেকে, নেগেটিভ দিয়েই ভাবনাটা শুরু করো। এইটার দিকে তাকাও তো, কোনো স্কোয়ার আছে? এক্স এর মাথায় অন্তত কিছু নেই, তার মানে স্কোয়ারের সূত্র ক্যান্সেল, তার মানে একটাই পড়ে রইল কিউবের সূত্র, কিন্তু কিউব তো ঠিকঠাক মতো নেই। হ্যাঁ আছে, একটু কায়দা করতে হবে। প্রথম আর একটা জিনিস শিখিয়ে দিই, এখানে 32 আছে, এখানে 500 আছে, আছে তো? 32কে কোনোভাবে কি হোল কিউব করা যায়? যায় না। 500কে কি কোনোভাবে হোল কিউব করা যায়? যায় না। আমরা জেনারেলি যা শিখেছি, 1 লেখা যায়, হোল কিউব করা যায়, 8কে হোল কিউব করা যায়, তারপরে 27কে হোল কিউব করা যায়, 81কে হোল কিউব করা যায়, ওদিকে 125কে হোল কিউব করা যায়, 5-এর কিউব, 216 একে হোল কিউব করা যায়। তাহলে আমি ছেড়ে দিলাম। আমি যদি এই জায়গাটার দিকে তাকাই, এমন কিছু করা যায় যাতে 32কে 8-এ ট্রান্সফার করা যায়? দেখো তো 4 কমন যায় কিনা দুটোর মধ্যে, এই 32 আর 500-র মধ্যে। কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে হচ্ছে যেটাকে বাইরে লিখলাম সেটা দিয়ে ভাগ করব, 32কে ভাগফলটা লিখে দেবো, 4 8 32। ঠিক আছে, একটা ভুল করে ফেলেছি, শুধরে নি। x4 আর x, x to the power 4 R x, দুটোর মধ্যেই এক্স আছে না, তাহলে একটু শুধরে নি, তাহলে 4x একবারে কমন নি, তাহলে 4 8 32 আর x4 থেকে একটা এক্স চলে গেছে, থাকে কি এক্স কিউব মাইনাস 4 দিয়ে 500কে যদি ভাগ করি 125, তাহলে 125 যদি লিখে দিই আসছে 125 করা যাবে, তাহলে আর এক্সটা বাইরে চলে গেছে, নাও আটকে দিলাম। এইবার দেখো আর কোনো ঝামেলা নেই, সেকেন্ড ব্র্যাকেট 2x তার হোল কিউব করা যায়, এটাকে 5 তার হোল কিউব থাকে, আর কোনো ঝামেলাই থাকলো না। এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলে দাও, a minus b second bracket ব্যবহার করো, a square plus a b plus b square হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। ফাইনালি আমি আনসারের লাইনটা লিখে ফেলছি, 5 4x square 5 দুগুণে 10 x, 5 5 25 হয়ে গেল, এটাই আনসার।
ক্লিয়ার? পরের অঙ্ক, দুটো পার্ট করে অঙ্কটাকে ভাবার চেষ্টা করি। কেন পার্ট করছি সেটাও একটা প্রশ্ন। হ্যাঁ, এই কারণে পার্ট করছি। এইখানে দেখো দুটো কিউব আছে আর এখানে কিচ্ছু নেই, তাহলে এইটা একটা পার্ট, এইটা একটা পার্ট। কিভাবে আগাবো? এই পার্টটার দিকে তাকাও, 8কে করা যায় 2a তার হোল কিউব। ক্লিয়ার? এটা তো কোনো ব্যাপারই না, বি তার হোল কিউব করলাম, এটাকে সেকেন্ড ব্র্যাকেট আটকে দিলাম, একটা পার্ট হয়ে গেল। আচ্ছা, এদের মধ্যে কি হয় দেখো, এক্স আছে, এক্স আছে, কমন নেওয়া যায়, 4 আছে, 2 আছে, 2 কমন নেওয়া যায়, নাও কমন, তাহলে 2x common নিলাম, থাকলো কি এখানে 2 দিয়ে 4কে ভাগ করো 2, এক্সটা বাইরে চলে গেছে, থাকলো এ মাইনাস, কেন? কারণ সামনে মাইনাস নিয়েছি, যখনই সামনে মাইনাস, মাইনাস মানেই বিপদ, মাইনাস মানেই মাইনাস, মাইনাস মানেই বাড়তি অ্যাটেনশন। কি করতে হয়? মাইনাস কমন নেওয়া মানে যার মধ্যে দিয়ে কমন নিচ্ছি সেই সাইনটা অবশ্যই উল্টে বসাবে, অভ্যাস করে নাও। 2 চলে গেছে, এক্স চলে গেছে, তাহলে থাকলো বি। ক্লিয়ার? আর কি আছে? এবার সোজা সূত্রে অ্যাপ্লাই করছি, a minus b a square plus a b plus b square. শেখার চেষ্টা করো, শেখার কোনো শেষ নেই। আর ওপাশেরটা এখন আপাতত কিচ্ছু করার নেই, যা আছে রেখে দিলাম, হয়ে গেল। এইবার দেখো এইটা একটা গোটা, ভাবতেই হবে, আর এইটাও একটা গোটা, দুটো গোটার মধ্যে 2a minus b, 2a minus b দুটো গোটার মধ্যেই আছে, তাহলে কমন নেওয়া যায়। নাও কমন, 2a minus b আমি কমন নিলাম, সেকেন্ড ব্র্যাকেটটা রেখে দিই আপাতত। তাহলে এইটা পড়ে থাকে, লিখতে হবে, ভাঙিয়ে লিখে দাও, 4a square plus 2ab plus b square. আর এখানে কি পড়ে থাকে? 2a minus B বাইরে চলে গেছে, তাহলে মাইনাস 2x। আর কিচ্ছু করার নেই, এটাই আনসার। নেক্সট অঙ্ক, খুব মজার একটা অঙ্ক, দেখতে খটোমটো লাগে, যেভাবে করে দিচ্ছি ভালো করে দেখো কেমন মজা লাগে। প্রথমে 35 35 বা 12x বা 6x square নিয়ে খুব চিন্তার মধ্যে পড়তে হবে, কোনো চিন্তা নেই। দেখো কি করা হচ্ছে, কি করলাম, x কে x তার হোল কিউব করলাম, তাই তো, মাইনাস 3, এটাকে এ ভাবি, হ্যাঁ, তাহলে 3 এ স্কোয়ার। এবার এটার দিকে একটু তাকাই, এটার সাথে এটাকে মেলাবো, কত এসছে? 3x square এসছে। 6x square হতে গেলে আমাকে কি করতে হবে? এর সাথে একটা 2 গুণ করে দিতে হবে। ক্লিয়ার? তাহলে 2 মাথায় রাখো, প্লাস 3 এ 2 এর স্কোয়ার কোন দিকে এগোচ্ছি বলো তো? দেখো তো চিনতে পারো কিনা। A cube minus 3 a square b plus 3 a b square minus b cube. B মানে এখানে কত হলো? 2 2, তাই তো? A cube minus 3 a square b plus 3 a b square, তাহলে মাইনাস বি কিউব করে দিই, পরে ভাববো কি হয়। মাইনাস বি কিউব মানে 2 এর হোল কিউব। এইবার একটু পাটিগণিত করি, একটু ছোট্ট যোগ বিয়োগের হিসাব আনি। 2 কিউব মানে কত হয়? 8। আমি যদি 8-এর পাশে 27 বসিয়ে দিই, দেখো তো এই দুটো মিলে এই 35 হচ্ছে কিনা। মাইনাস 8 মাইনাস 27, মাইনাসে মাইনাসে প্লাস, দুজনের মধ্যে যোগ হবে 27 আর 8-এ 35, মাইনাস বড় 27-এর জন্য মাইনাস বসে গেল, তাহলে 35 আমার লিখতেই হলো না। এইবার এইটাকে গোটাটাকে ভাবো, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, that means x minus 2 তার হোল কিউব, সূত্রে ফেলে দিলাম। আর 27কে কি করব? 3 তার হোল কিউব। কত বড় একটা জিনিস, সেটাকে ছোট্ট জায়গা নিয়ে আসলাম। এবার কি আর অসুবিধা হবে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এতক্ষণ ধরে আমরা অনেকবার অ্যাপ্লাই করেছি, তাহলে এ মাইনাস বি হয়ে গেল, এ স্কোয়ার, এ মানে এইটা, এ এটা b, a square plus a b plus b square হয়ে গেল। এবার জাস্ট ক্যালকুলেশন, আর কিচ্ছু নেই। তাহলে x minus 2 minus 3 bracket তুলে দিলাম, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, a square minus 2 into a into b plus b square হলো, 3 দিয়ে গুণ প্লাস 3x minus 6, 3-এর square 9। এইবার আরেকটু ক্যালকুলেশন করলেই আমরা আনসারে চলে যাব। মাইনাসে মাইনাসে প্লাস, 3 2 5 মাইনাস হয়ে গেল, এক্স স্কোয়ার 2 দুগুণে 4 minus 4x plus 4 plus 3x minus 6 plus 9। আরেকটু ক্যালকুলেশন বাকি আছে, যোগ বিয়োগ আমাকে করলে তবেই আনসারে বেরোবে। এক্স স্কোয়ার, এবার দেখি তো মাইনাসে প্লাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, 4x থেকে 3x গেলে এক্স মাইনাস 4x, তাহলে মাইনাস 4 আর 9 13, 13 থেকে যদি 6 যায় তাহলে 7, কে বড় হবে প্লাস, হয়ে গেল ছোট্ট একটা আনসার। আশা করি ভালো লাগাতে পারলাম। আজকের আলোচনা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এখানেই থামছি, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।